মোষ পাচারের সময় গোপন সূত্রে খবর পেয়ে দুটি কন্টেনারে একান্নটি মোষ উদ্ধার করল চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। এই ঘটনায় আটজন মোষ পাচারকারীকে গ্রেপ্তার করল পুলিশ। বাজেয়াপ্ত দুটি কন্টেনার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার ডালখোলার দিক থেকে মোষ ভর্তি দুটি কন্টেনার শিলিগুড়ির দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ কানকি একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর দুটি কন্টেনারকে আটক করে তল্লাশি চালালে ওই দুটি কন্টেনার থেকে মোট একান্নটি মোষ উদ্ধার করে। এই ঘটনায় আটজন পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার আট অভিযুক্তদেরকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে চার অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশ হেফাজত ও বাকি চারজনের জেল হেফাজতের নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কানকি এলাকায় আহ, মহিষ পাচার রুখল প্রশাসন, মানে দুই আহ, প্রায় একান্নটি মহিষ ধরেছে এবং গ্রেপ্তার আটজন হয়েছে। কি আপডেট রয়েছে কোর্টের তরফ থেকে?
হ্যাঁ, দেখুন, এই কেসে আজকে আটজনকে ফরওয়ার্ড করা হয়েছে। সারাফত নামে একজন আছে, আরও সাতজনকে, মোট আটজনকে। তাদের মধ্যে চারজনের পিসি প্রেয়ার চেয়েছিল, তো চারজনের five days P C prayer allow হয়েছে, আর বাদ বাকিদের বেল প্রেয়ার রিজেক্ট হয়েছে।
কতগুলো মহিষ টোটাল?
টোটাল দুটো গাড়িতে ছাব্বিশটা এবং পঁচিশটা, মোট একান্নটা।
একান্নটা।